নমস্কার বন্ধুরা, Projapoti mon নতুন একটা ব্লগ নিয়ে আমি সুমা চলে এসেছি আবারও তোমাদের কাছে। আজ যাব সঠিক মোয়া সন্ধানে। তো তোমরা জানো জয়নগরের মোয়া কিন্তু বিখ্যাত, আবার অনেকে বলে বহরুর মোয়া বেশি ভালো। তো দেখা যাক বহরু না জয়নগর, কোন জায়গার মোয়া সব থেকে বেশি ভালো টেস্টে। তো চলো বাড়ি থেকে আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মোয়ার সন্ধানে। জয়নগরের বেস্ট কটা দোকানেও আমি কিন্তু ট্রাই করব, আর বহরুরও বেস্ট কটা দোকানে আমরা ট্রাই করব যাদের নাম করা মোয়া পাওয়া যায়। তো চলে এসেছি আমি বহরুতে। আর এই যে বহরু স্টেশন থেকে মেন রোডের দিকে আসতে হবে তোমাদেরকে ভালো মোয়া পাওয়ার জন্য। বহরুর দুটি মোয়া দোকান খুবই নাম করা, একটা হচ্ছে বিনাপানি আর একটা হচ্ছে শ্যামসুন্দর। তো প্রথমেই তোমাদের পড়বে বিনাপানি। তো আমি চলে এসেছি বিনাপানিতে। এখানে ভালো মোয়া যেটা স্পেশাল ছিল এটার কেজি ছিল পাঁচশো টাকা। আর পিস যদি তোমরা নিতে চাও এক পিসও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে, এক পিসের দাম পড়বে পঁচিশ টাকা। তো আমি এখান থেকে এক পিস মোয়া নিয়ে নিয়েছি এবং এটাই টেস্ট করে জানাবো কেমন লাগছে আমার এই মোয়াটা খেতে। এখানে কিন্তু অন্যান্য মিষ্টিও তোমরা পেয়ে যাবে, যেমন প্রত্যেকটা মিষ্টি দোকানে যত রকম মিষ্টি থাকে এখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যেহেতু এখন মোয়া সিজন, তো আমি মোয়াটাই টেস্ট করে বলবো তোমাদেরকে মোয়াটা খেতে কেমন। তো এটা মোটামুটি ঠিকঠাকই ছিল, দশের মধ্যে আট। তো চলো এবার আমরা সামনে থেকে এগিয়ে যাব শ্যামসুন্দরের দিকে। রাস্তা দুদিকে কিন্তু তোমাদের অনেক মোয়া দোকান নজরে পড়বে। এই দেখো কত বড় বড় মোয়া দোকান রয়েছে, কিন্তু আমি যেই দোকানগুলোর নাম করা মোয়ার জন্য সেখানে সেখানেই আজকে আমি যাব। আর এই যে চলে এসেছি শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের সামনে। আমি রাস্তাটা জাস্ট ক্রস করব আর সামনে চলে যাব। তো রাস্তাটা আমি ক্রস করে নিলাম। আর এই দোকান থেকে কিন্তু এবার আমি মোয়া টেস্ট করব। এই দোকানে সুপার মোয়া যেটা স্পেশাল সেটা ছিল ছশো টাকা প্রতি কিলো, আর পার পিস তোমরা নিতে পারবে তিরিশ টাকা করে। এই যে ছিল মোয়াটা, এটাও খেতেও কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, এটাও দশে আট। এরপরে চলে এলাম জয়নগর মজিলপুর, যেখানকার মোয়া একদম নাম করা। তো জয়নগর স্টেশন আমি চলে এসেছি। তোমরা যারা আসবে তোমরা ট্রেনে করেও আসতে পারো বা গাড়ি করেও আসতে পারো। যদি তোমরা মেন রোডে গাড়ি করে আসো তাহলে তোমাদের দু নম্বর থেকে এক নম্বর দিকে আসতে হবে ওভারব্রিজ দিয়ে। এই যে দেখো ওভারব্রিজ, এই ওভারব্রিজ দিয়ে তোমরা চলে আসবে এক এক নম্বরের কাছে। এক নাম্বার প্ল্যাটফর্মে এসে এই যে দেখবে জয়নগরের টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারের সামনে দিয়েই সামনে এগোলেই পেয়ে যাবে স্পেশাল মোয়া দোকান, যেটা খোকনের মোয়া নামে বিখ্যাত আর মা কালী সুইটস নামেও কিন্তু বিখ্যাত। এখানে অনেকেই বলবে এটা মিরাক্কেলের মোয়া, কারণ এখান থেকে মিরাক্কেলে গিয়েছিল সেই জন্য এটা মিরাক্কেল নামেও কিন্তু পরিচিতি। তো এই যে দেখো এক পিস মোয়া নিয়ে নিয়েছি, এখানেও ছিল পাঁচশো টাকা প্রতি কিলো আর পার পিস পঁচিশ টাকা। আর এখানে দেখো উপরে ভর্তি করে ক্ষীর দেওয়া ছিল। আর এই যে দেখো দোকানটা, আর এই দোকানের সামনেই কিন্তু বসে মোয়া তৈরি হচ্ছিল দুই সাইডে, এপারে একটা কড়াই করে হচ্ছিল এবং ওই সাইডেও একটা কড়াই করে বসে বসে এনারা মোয়া তৈরি করছিল। আর এই যে ওনারা মিরাক্কেলে গেছে, অন্যান্য জায়গা থেকে প্রাইজ পেয়েছে, সেখানে ফটো এখানে লাগানো আছে ব্যানারে ওনাদের। আর এই যে দেখো মোয়াগুলো, এখানকার প্রত্যেকটা জিনিস কিন্তু দেখে বেশ ফ্রেশ বলে মনে হচ্ছে। আর এরপরে দেখো বক্স কিন্তু সাজানো হচ্ছে, আর এই যে মোয়া সঙ্গে সঙ্গে বানানো হচ্ছে। এখানে মোয়া বানিয়ে বানিয়ে প্যাকেট করে রাখছেন ওনারা। মোয়া এখানে বানানো হচ্ছে, প্যাকেট ভাজ হচ্ছে এবং সেই প্যাক করে রাখছেন এনারা। তো দেখো মোয়াগুলো কতটা ভালো, প্রত্যেকে ফ্রেশ লাগছিল। আর এই দেখো কতটা পরিমাণে ক্ষীর এনারা দিচ্ছেন প্রতিটা বক্সে। তো এখান থেকেও আমি মোয়া টেস্ট করলাম, এই মোয়া মোটামুটি ভালোই লেগেছে আমার, এটা দশের নয়। তো এটাও ভালো ছিল। এরপর আমি চলে এলাম জয়নগরের আর একটা দোকান, যার মোয়া কিন্তু ভালো বিখ্যাত ছিল। এইবারে চলে এলাম জয়নগরের রামকৃষ্ণতে। এটা ছিল তেলিপাড়ায়, তোমরা কিন্তু গাড়ি করে সোজা চলে আসতে পারো তেলিপাড়া মোড়ে, আর নাহলে জয়নগর স্টেশন থেকে দু নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মেন রোড থেকে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে তোমরা হেঁটে চলে আসতে পারবে। তো এইবারে আমি এই দোকানে মোয়া টেস্ট করবো আর জানাবো কেমন খেতে। তো এখানকার প্রাইস ছিল স্পেশাল মোয়াটা ছশো টাকা কিলো আর পার পিস তিরিশ টাকা। তো চলো এখান থেকে এবার টেস্ট করা যাক। আর সামনে দেখো এখানে কিন্তু প্রচুর মোয়া তৈরি হচ্ছিল। এই যে সামনে কারিগররা বসে বসে এখানে কিন্তু মোয়া তৈরি করছে, আর এখান থেকে প্যাকিং হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমি একটা মোয়া টেস্ট করব আর জানাবো তোমাদেরকে এই দোকানে মোয়া টেস্ট কেমন। আর এই যে দেখো সামনে কি সুন্দর বক্স করে প্যাকিং হয়ে যাচ্ছে। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের বন্ধুরাও কিন্তু দেখতে পারে স্পেশাল মোয়া কোন দোকানে পাওয়া যায়, তাহলে তাদেরও কিন্তু সুবিধা হবে। তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি একটা মোয়া আর এটা টেস্ট করলাম। আমার এই আগের তিনটে দোকানের থেকে এই দোকানের মোয়াটা বেশি ভালো লেগেছে, এটা একদম দশের দশ। তো তোমরা যারা মোয়া খেতে চাও একদম ভালো মোয়া ফ্রেশ, তো তোমরা কিন্তু এই দোকানে চলে আসতে পারো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমি বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম এক কিলো মোয়া এখান থেকেই। তো এখন এখন এই মুহূর্তে আর টাইম নেই, এখন জন্য টাটা। আবার পরের ভিডিওতে নতুন করে আবার দেখাবে তোমাদের।